আজকে সেপ্টেম্বরের এগারো তারিখ, আমরা আবার বেরিয়ে এসেছি এবং একটি নতুন জায়গায় আমরা ঘুরতে এসেছি। দীঘা মন্দারমণি তো অনেকবার হয়েছে, তো মন্দারমণি থেকে দু আড়াই কিলোমিটার আগে খুব সুন্দর একটি থাকার জায়গা, যেটি ব্যারাকপুর বিবেকানন্দ মিশনের মন্দারমণি শাখা। এখানে শান্ত নিরিবিলি পরিবেশে থাকার জন্যে খুব ভালো একটি জায়গা। আমি এখন দাঁড়িয়ে আছি সেই পুরুষোত্তমপুর বিবেকানন্দ মিশনের সামনে। এখানে আমরা আজ দুদিন থাকবো। তো
দক্ষিণ পুরুষোত্তমপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মঠ মন্দারমণির কাছেই লাল কাঁকড়া সমুদ্র সৈকতের ঠিক পাশেই শান্ত ও নিরিবিলি পরিবেশে থাকার আদর্শ একটি ঠিকানা। বিভিন্ন রকম গাছপালা দিয়ে ঘেরা এই আশ্রম। মঠের ভিতরেই বাচ্চাদের খেলাধুলার জন্যে একটি সুন্দর পার্ক আছে। মঠের মধ্যেই আছে বিবেকানন্দ স্কুল, যেখানে আশ্রমের পরিবেশে ছাত্ররা থেকে পড়াশুনো করার সুযোগ পেয়ে থাকে খুব সামান্য খরচে। এই মঠে থাকতে গেলে অগ্রিম বুকিং করে আসতে হয়, না হলে ঘর পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। নিরামিষ ও আমিষ চার বেলা খাবার নিয়ে মাত্র ছশো টাকা মাথা পিছু নিয়ে থাকেন এনারা। এই মঠে আসতে গেলে কাঁথি স্টেশনে নেমে অটো বা যে কোনো গাড়ি রিজার্ভ করে আসা যায়, অথবা চাউলখোলা মোড়ে নেমে অটো বা টোটোয় করে এই মঠে আসা যায়। এই মঠে দুদিন থেকে কাছেই মন্দারমণি, দীঘার জগন্নাথ মন্দির এইসবগুলো দেখে আসা যায়।
আমরা যে আশ্রমে আছি, আশ্রম থেকে এখন এই সামনে হেঁটে এই এদিকটাতেই, এই ঝাউ গাছের ওপারটাতেই সমুদ্র। আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি।
আর এদিকে স্কুল রয়েছে।
ঠিক উল্টো দিকে এইখানে এটা হচ্ছে বিবেকানন্দ মিশনের হাই স্কুল। এটা আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, একদম জাস্ট সামনেই। মানে এইটা হচ্ছে মিশন, তার পাশেই স্কুল। আমরা যাব, সামনেই সমুদ্র।
আমরা এখন আছি, এটা হচ্ছে পুরুষোত্তমপুর সমুদ্র সৈকত। পুরো মানে লাল কাঁকড়া বিচ যেটাকে বলা হয়, চারিদিকে শুধু লাল কাঁকড়া ভর্তি, মানে কাছে যাওয়া যাচ্ছে না, দূর থেকে দূর থেকে দেখা যাচ্ছে পুরো লাল হয়ে আছে চারিদিকটা। তো এই হচ্ছে লাল কাঁকড়া বিচ পুরুষোত্তমপুর। আমরা আছি পুরুষোত্তমপুর বিবেকানন্দ মঠেতে। তো তার সামনে দিয়েই সোজা হেঁটে আসলে এই সমুদ্রটা পড়ে। খুব সুন্দর শান্তশিষ্ট জায়গা, মানে কোনো লোকের ভিড় নেই, একদম ফাঁকা জায়গা। এখন ভাটার জন্য সমুদ্র অনেক পিছনে আছে, যখন জোয়ার আসবে একটু পরে আমরা আসব। ঠিক ওই জায়গাতে যেখানে ঝাউ গাছ দেখা যাচ্ছে ওর গোড়াতেই জল চলে যাবে। আমরা এখন সকাল আটটা বাজে, আমরা কালকের এসছি এই পুরুষোত্তমপুর বিবেকানন্দ মঠে, ওখানেই আমরা আছি। মন্দারমণি থেকে হয়তো দেখা যাবে না, সেই দূরে যেখানটাতে মানে ঝাউ গাছের শেষটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মন্দারমণি। এখান থেকে দু আড়াই কিলোমিটার মতো ডিস্টেন্স মন্দারমণির। খুব সুন্দর একটি জায়গা, পিছনে সমুদ্র দেখা যাচ্ছে। আমরা এখন আমাদের আশ্রমে ফিরে যাব, ওখানে টিফিন করে একটু পরে আবার এখানে চলে আসব। মন্দারমণি, এখন আমরা মন্দারমণিতে দাঁড়িয়ে আছি, রাতের মন্দারমণি। পিছনে রেস্টুরেন্টগুলো যেগুলো জলের ওপরে বাঁশ দিয়ে করা, খুব সুন্দর রেস্টুরেন্ট। আর এই হচ্ছে মন্দারমণি সমুদ্র সৈকত। আমরা যেখানে আছি পুরুষোত্তমপুর, পুরুষোত্তমপুর থেকে মন্দারমণি সমুদ্র সৈকতটা আড়াই থেকে তিন কিলোমিটারের মধ্যে পড়ে। তো আমরা আজ সকালে পুরুষোত্তমপুর এসেছিলাম, সেখান থেকে গাড়ি নিয়ে আবার এই চলে এসেছি এখন মন্দারমণিতে। মন্দারমণিতে কিছুক্ষণ ঘুরে আবার চলে যাব পুরুষোত্তমপুর আমাদের বিবেকানন্দ রামকৃষ্ণ মঠেতে।
আবার যদি জল বৃষ্টি হয় আর লোকজন ভিড় হবে।
আমরা আজকের এই মিশন থেকে দীঘা যাচ্ছি। দীঘাতে জগন্নাথ ধাম মানে জগন্নাথ যে মন্দিরটা হয়েছে সেই মন্দিরটা আমরা দেখে ওল্ড দীঘাটা ঘুরবো, ঘুরে আবার এই মিশনে চলে আসবো। এখানে এসে থাকবো রাত্রে, থেকে আবার কালকের সকালে এখান থেকে চেক আউট করে বাড়ি চলে যাব। বেশ বাইরে বৃষ্টি হচ্ছে, তো গাড়ি রেডি, আমরা এখন গাড়িতে করে বেরিয়ে যাব। বেরিয়ে ঠিক সমুদ্রের ধার বরাবর নতুন রাস্তা হয়েছে এখান থেকে, তো কিছুটা সমুদ্রের ধার দিয়ে মেরিন ড্রাইভ রোড, যেটা ভিতর দিয়ে কিছুটা বাইরে দিয়ে এরকমভাবে রাস্তাটা হয়েছে। তো এখন আপাতত আমরা সবাই রেডি, বৃষ্টিও পড়ছে, শুরু হয়ে গেছে, গাড়ি রেডি, আমরা বেরোবো বলে। চলো রাস্তায় দেখা হচ্ছে। দীঘা যাওয়ার পথে আমরা এখন মাঝখানে একটু রেস্ট নিচ্ছি। কোথায়? শঙ্করপুর বেনফিশের যে বন্দরটা আছে, যেখানে বেনফিশের মৎস্য বন্দর যেটা, সেইখানে পুরো চারিদিকে ভেঙে গেছে। ওই সমুদ্রের ধারে আমরা দাঁড়িয়ে আছি, সবাই আছে এখানে। এখানে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে একটু ফটো ফটো তুলে আমরা আবার এগিয়ে যাব জগন্নাথ ধামের দিকে। আমরা মন্দারমণি থেকে এক ঘন্টার ওপরে গাড়ি চালিয়ে মোটামুটি এখন পৌঁছে গেছি পুরী, মানে পুরী নয়, ভুল করে বলে দিলাম, দীঘার জগন্নাথ মন্দির। সব কপালে তিলক লাগিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি। এই হচ্ছে জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের সামনে আমরা এখন আছি। এইখানে জুতো রাখার জায়গা, জুতো রাখার জায়গা, গাড়িটা পার্কিংয়ে রেখে দিয়ে চলে এসেছি। এখন খালি পায়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দির দেখতে। আমার পিছনে এখন দীঘার জগন্নাথ মন্দির, তিনটেতে খুলে গেছে মন্দির, এখন প্রায় পাঁচটা বাজে। তো আমরা জগন্নাথ মন্দির দেখবো, ওল্ড দীঘায় কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে আবার ফিরে যাব সেই পুরুষোত্তমপুর, আমাদের বিবেকানন্দ মিশন যেখানে আমরা আছি সেখানে। আপাতত এখন ভিতরে যাচ্ছি, গিয়ে জগন্নাথ দর্শন করব।
আমরা দীঘার মন্দিরের মধ্যে এখন চলে এসেছি, জগন্নাথ মন্দির। বাইরে থেকে গাড়ি পার্কিং করে বাইরে জগন্নাথের জন্যে একটা ডালা নিয়ে নিলাম একশো টাকা করে। এই যে ডালাটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন এই গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে মেন গেট। এই গেট থেকে এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে জগন্নাথ দর্শন করব। তখন ভিতরে আছি এখন। এই এই এপারে এসো, এপারে এসো, চলে এসো দুষ্টু। ঠিক আছে, মাঝখানে কোনো মন্দিরের মধ্যেই ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু মন্দির থেকে বেরিয়ে গেলে মন্দিরের বাইরে সব জায়গাতেই ক্যামেরা, ফোন সবই অ্যালাউ আছে। ক্যামেরা নয়, ক্যামেরা নয়, ফোনের ক্যামেরা।